যারা অনলাইনে অ্যাড দেখে টাকা মারা খাইতেছেন তাদের জন্য এই ভিডিও। এরকম হাজারো সাইট আছে যেগুলো মানুষকে ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেয়। অনেক ভাইয়েরা বলেছেন যে এই সাইটটা রিভিউ দেওয়ার জন্য। এই যে দেখেন, পাঁচশো টাকা ডিপোজিট করলে তিনশো টাকা বোনাস, এক হাজার টাকা ডিপোজিট করলে আটশো টাকা বোনাস। এরকম বোনাস টোনাস দেখে আপনারা লোভে পড়ে টাকা ডিপোজিট করেন, তারপরে দেখা যায় মনে হয় টাকা পান না বা টাকা পাইলে উইথড্র করতে পারেন না, এ ধরনের প্রতারণার শিকার হন। গিয়ে আমি পাঁচশো টাকা ডিপোজিট করছিলাম এটা জাস্টিফাই করার জন্য, আপনাদের সুবিধার্থের জন্য আমি পাঁচশো টাকা ডিপোজিট করছি। আমারটা এই যে পেন্ডিংয়ে ফেলা রাখছে, আমি আরও দুই দিন আগে ডিপোজিট করছিলাম, তো আমারটা পেন্ডিংয়ে ফেলা রাখছে। তো এরকম সাইট দেখে হুটহাট করে ডিপোজিট করে ফেলবেন, আগে জাস্টিফাই করবেন এটা কি ট্রাস্টেড না কি। এখানে কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম, ওটাও পেন্ডিং করে রাখছে। এদের কোনো এজেন্ট নাই, এজেন্ট ছাড়াই কাজ করে। অ্যাডমিনের সাথে কথা বললাম, অ্যাডমিন আমাকে দেখেন কি বলল, ভুলভাল বোঝালো আমাকে। দেখেন আপনারা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি আমাদের সার্ভার মেইনটেন্যান্সের কাজ চলাকালীন সময় কেন ডিপোজিট করেছেন? যার কারণে সাব এজেন্ট আপনার আইডি ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, এর কারণে আপনার ডিপোজিট টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়নি। এটাই হচ্ছে আপনার সমস্যা।
এখন এটার সমাধান কি বলেন? সার্ভার কখন মেনটেনেন্স চলতেছে এগুলো তো আপনাদের ওয়েবসাইটে লেখা নেই বা এরকম কোনো কিছু আসে নাই। সার্ভার মেনটেন্যান্সের সময় ডিপোজিট নিতে পারেন বলে অ্যাড করতে পারেন না, এটা কোনো কথা হইলো ভাই বলেন?
এখন বোনাস অফার প্যাকেজ পারচেজ করতে হবে। পারচেজ করলে বোনাসের টাকা এবং আপনি যে টাকা ডিপোজিট করছেন সেই টাকা সহ আপনি এখনই আমাকে হোয়াটসঅ্যাপে বিকাশ বা নগদ অথবা রকেট যে কোনো একটা নাম্বার দিতে পারবেন। সেই নাম্বারে বোনাসের অফার যেটা পারচেজ করবেন সেই বোনাসের টাকা প্লাস ডিপোজিট পাঁচশো টাকা সহ ডিরেক্ট এখনই পেয়ে যাবেন। বুঝতে পারছি? এবং আপনার আইডি মাস্টার এজেন্সি অ্যাক্টিভেশন করে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। আটশো টাকা আপনি সাইডে ফ্রিতে খেলতে পারবেন এবং দু হাজার টাকা হলে উইথড্র করতে পারবেন। আপনি হয়তো আমার থেকে একটু বেশি জানেন, তাহলে সাইটটা আপনি চালান ভাই। নোটিশ দিয়েছি বিধায় বলেছি, ঠিক আছে? এটা নিয়ে তর্ক বিতর্ক করার কিছু নাই। আপনি এরকমভাবে বলছেন যে আপনি সবই জানেন। নোটিশ আমাদের যে ভিডিও দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে নোটিশ পিন করে দেওয়া ছিল, বুঝতে পারছি? আপনি হয়তো আমার থেকে একটু বেশি জানেন।
তো যারা বলবে আপনি ঘরে বসে পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন, তো ভাই আপনি বলেন টাকা ইনকাম করা কি এতই সহজ? যদি এরকম সহজ হতো কষ্টের কাজ আর কেউই করতো না, ঘরে বসেই কাজ করতো, এরকম টাকা ইনকাম করতো। আমি বলবো এসব সাইটে কেউ পা দেবেন না। এরকম আরও অনেক হাজারো সাইট আছে যেগুলো মানুষকে ফেসবুকে ইউটিউবে অ্যাড দেখিয়ে লোভে ফেলে। ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের সতর্ক করে দিন, যাতে ওরা এইসব ফাঁদে পা না ফেলে। আপনারা অনলাইনে কাজ করতে থাকলে ফ্রিল্যান্সিং করেন, আরও অনেক সাইট আছে ভালো ভালো সাইটগুলো বেছে নিন। আপনারা যদি বলেন আমি আরও অনেকগুলো ট্রাস্টেড সাইট নিয়ে আসবো, যেগুলোর মধ্যে আপনারা অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এত সহজে না, একটু কষ্ট করতে হবে, পরিশ্রম দিতে হবে। ধন্যবাদ সবাইকে।